একটা গ্রুপ নাই, এখানে আছে আপনার ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা, শাহবাগে আছে দুইটা গ্রুপ যারা হচ্ছে মাস্টার সচিবালয়ে আসবে, ওইটার জন্য ওইদিকে মোটামুটি অ্যালার্ট আছে। আচ্ছা, আমরা যদি বলেন আমরা আঘাত করছি বা আমি এই বিষয়টা এরকম না, এখানে হয়তো আমি বলি এখানে আসলে আমাদের ফোর্স যারা আছে, একটু দাঁড়ান, আমি বলছি ভাই, আপনি আমারে বলতেছেন কেন, দাঁড়ান না।
দেখেন, প্রথমবার আঘাত করার পর প্রতিবাদ করার পর আবার আঘাত করছেন আপনারা।
আমি বলছি এখানে বিভিন্ন রকমের ফোর্সগুলো আসে, কখন কিছু আসে ডেমরা থেকে, কিছু আসে পুলিশ ওই যে মিরপুর থেকে, কিছু আসে আবার রাজারবাগ থেকে। আসলে অনেকে অনেকে চিনিও না, আবার এরকম হয়তো বা অনেকের মধ্যে উগ্র আচরণও আছে, কিছু বাড়াবাড়িও আছে। আমরা এই ফুটেজগুলো দেখতেছি, আপনারা আমাদের একটু সহযোগিতা করেন, এই ভিডিও ফুটেজগুলো থাকলে আমাদের দেন। আমি যদি দেখি যে আমাদের ফোর্সের আমার সাংবাদিকদের সাথে আমাদের একেবারে সারাদিনই আমরা রাস্তায় থাকি, এই বিশেষ করে রমনা ডিভিশনে আমাদের সাথে খুবই হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, তো এর মধ্যে আমি কেন আমাদের লোকজন মারবে? যদি এরকম কিছু বাড়াবাড়ি করা থাকে এটা ব্যবস্থা আমি নিব। আমি বলে দিলাম। Thank you, thank you.